জানি তুমি কে। তুমিই হলে নবী ইলিয়াস। কোন সাহসে তুমি এখানে এসেছো?
আজকের এই মহিমান্বিত দিন থেকে আপনি আর বাল দেবতা এক হয়েছেন। সমস্ত দেবতার উপরে তাকে স্থান দিন। মনে রাখবেন যে তিনিই আপনার জীবন নেবার এবং দেবার মালিক। বাদশা দীর্ঘজীবী হন, বাদশা দীর্ঘজীবী হন, বাদশা দীর্ঘজীবী হন, বাদশা দীর্ঘজীবী হন। এই মেয়েকে নিয়ে ফুলশয্যায় যান বাদশা, একে স্ত্রী বানান। হ্যাঁ বাদশা, একে আপনার স্ত্রী বানান। বাদশার জন্য অনেক অনেক উত্তরাধিকারীর জন্ম দিয়ে এই গৃহের উপর আপনি দোয়া নিয়ে আসুন। বাদশা দীর্ঘজীবী হন, বাদশা দীর্ঘজীবী হন, রানী দীর্ঘজীবী হন।
সম্মানিত বাল দেবতাকে দান দিতে যাব। উনি বৃষ্টি দিয়েছেন যাতে আমাদের পর্যাপ্ত ফসল জন্মায়। আমি ওনাকে শুকরিয়া দিতে চাই। শত্রুর বিরুদ্ধে জয়লাভে সাহায্য করেছেন, তাই আমাদের এত উন্নতি হয়েছে।
শুনুন জাহাপনা, আপনি আমাদের মহান বাদশাহ। দেবতার মেয়েরা যেন আপনার বীজগুলো মহান বাল দেবতার বেদিতে ছড়াতে সাহায্য করেন।
হে বাল দেবতার মেয়েরা, আমরা সবাই তোমাদের সম্মান দেখাবো।
ইসাবেলের অনুরোধে আমি আদেশ দিয়েছি যে বাল এবং আস্তরতের সমস্ত দেবতার ইমাম এবং নবীদের থাকার ব্যবস্থা এখন থেকে রাজপ্রাসাদে, যাতে করে দিনরাত্রি সর্বক্ষণ তারা মহান বাল দেবতার উদ্দেশ্যে ইবাদত বন্দেগী করে কাটাতে পারে।
হে আমাদের সবার বাদশাহ, বাল দেবতার মোট চারশো পঞ্চাশ জন নবী রয়েছে এবং আস্তারতের চারশো জন রয়েছে।
চমৎকার! দিন রাত্রি ইবাদত করার জন্য যথেষ্ট পরিমাণ লোক পাওয়া গেল তাহলে।
আমরা সানন্দে আপনার আদেশ পালন করব, সবাই মিলে করব।
শুনুন, মদকে মদের কাজ করতে দিন, আর ইবাদত যদি মৃতকে জীবন দেয় তবে তাই হোক।
হে আমাদের প্রিয় বাদশাহ, আমাদের এই ইবাদতের মধ্য দিয়ে হয়তো বাল দেবতার মধ্যে দেবী আশেরার জন্য কামনা জেগে উঠবে, তাহলে আমরা হয়তো নতুন দেবতা পাব।
<laughs> হে মহা ইমাম, আপনি সত্যি অসাধারণ মানুষ, সত্যি অসাধারণ। <laughs>
এবার উৎসব শুরু করা যাক।
তোমাকে আমাদের উৎসবে কে ডেকেছে?
জানি তুমি কে। তুমিই হলে নবী ইলিয়াস। কোন সাহসে তুমি এখানে এসেছো? তোমার কি প্রাণের ভয় নেই?
বনি ইসরায়েলদের মাবুদ মাথার উপরে আছেন, আর আমি তারই ইবাদত করি। তাই আগামী বছরগুলোতে আমি না বলা পর্যন্ত কোনো শিশিরও পড়বে না, বৃষ্টিও হবে না।
তুমি নিজেকে কি ভাবো? দেখো, চারিদিকে দেখো, বাল দেবতার ক্ষমতা, তার মহত্ব আর চাকচিক্য একবার দেখো। আর এবার তোমার নিজের দিকে তাকিয়ে দেখো।
ইলিয়াস, একে তো তুমি এখানে আসার সাহস দেখিয়েছো, আবার এমন ভাব করছো যেন তোমার ঐশ্বরিক ক্ষমতা রয়েছে।
বনি ইসরায়েলদেরও আল্লাহ বলেছেন যে আপনারা নোংরা আর জঘন্য কাজ দিয়ে আপনি আর আপনার স্ত্রী দুজনেই মিলে মাবুদকে রাগিয়ে তুলেছেন।
তোমার মাথা খারাপ হয়ে গেছে যে বাদশার সামনে দাঁড়িয়ে তুমি কথা বলছো। তিনি যে ইচ্ছা করলে তোমাকে মৃত্যুদণ্ড দিতে পারেন তা কি তুমি জানো না?
বাঁচতে চাইলে সরো, দূর হও, দূর হও, আমার চোখের সামনে থেকে সরো। তোমার জন্য আমার স্ত্রীর মাথা খারাপ হয়ে যাচ্ছে।
এই বাড়াবাড়ির জন্য দেবতারা কখনোই তোমাকে ক্ষমা করবেন না। আমিও করব না। শুনতে পাচ্ছ ইলিয়াস? শুনতে পাচ্ছ ইলিয়াস? আমি তোমাকে কখনোই ক্ষমা করব না।
হুম, আমিও না, আমিও না।
<laughs> বাজনা বাজাও।